শালা সংসারের যা চাপ, ওই চারধারে এত ধার দেনা হয়েছে, ঘরেরও অবস্থা নেই। তা বৃষ্টি এলে জল পড়ে, শুইতেও পারিনি, না তো দুটা খাইতে পারি না শুইতে পারি। হ্যাঁ কি করব, কোনো লোন টোনও পাইনি। কি একজন না কালকে কই দিলো আমাকে লোন দিবে। না দেখি কটা বাজে, ও অনেক বেলা হয়েছে মনে হয়, অটোকে চলে আসছে। না যাই একটু বাঁধের দিকে দেখি, আমি চলে আসছি। উফ কে যা রোদ উঠছে, কি যাবো না, পেটের দায় তো যাইতেও হবে। যাই।
স্যার স্যার কালকে ও পাড়ায় একটা টোকাকে মুরগি বানাইছি, ভালো করে বুঝিয়ে দিছি, মনে হয় আসবে এক্ষুনি।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
আইলে তুমি একটু ভালো করে নাটক করে দেবো,
ঠিক আছে, আমি যেটা বলবো আপনি হ্যাঁ হ্যাঁ বলে যাবেন, ঠিক আছে?
মনে চলে আসবে এক্ষুনি।
ঠিক আছে।
আর দেখো তো কিরকম লাগছে, দেখো চশমাটা বানাইছে।
হ্যাঁ মানিয়েছে।
আচ্ছা কালকে যে কইলো উঠতে রইবে, আই গেল সেটা বসছে। আরে সে মনে হয় কানে বসে আছে, মনে হয় উরুয়ানো। যাই পাশে যাই করে একবার জিজ্ঞাসা করি।
আচ্ছা এই সবগুলা ঘর আমার লাগবে, সবগুলা বুকিং করে লো, কত টাকা কি হয় রে?
ঠিক আছে দাঁড়ান, আমাকে। হ্যালো, হ্যাঁ এখানে বসে আছি, তো গাড়িটা পাঠিয়ে দিন। হ্যাঁ বিএমডব্লিউটা পাঠিয়ে দিন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আবার কে ফোন করলো?
BMW আছে?
হ্যাঁ কী হয়েছে বলুন। হ্যাঁ 2.5 লাখ টাকা লোন তো, ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে, আপনি ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিন, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর 2.5 লাখ টাকার লোন তাড়াতাড়ি হবে? না তাহলে তো আমার লোনটা তাড়াতাড়ি করে নিতে হবে, আগে আমারটা করে নি। Sir sir sir.
হ্যাঁ ও আসছে, আপনি এসছেন? স্যার স্যার এই লোকটা হচ্ছে লোন টোন নিবে বলছে।
আপনি লোন নেবেন?
হ্যাঁ স্যার, আমার তো সংসারের হাল প্রচুর খারাপ,
হ্যাঁ
ঠিক আছে,
তারপরে ঘরটাও একটু সারাতে হবে, আর আমার 1 লাখ টাকা লোন লাগবে।
হ্যাঁ হয়ে যাবে। বলছি ডকুমেন্ট নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ সব কিছু তো নিয়ে এসেছি, কিন্তু লোনটা পেয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ লোন আমরা হয়ে যাবে। তো আমাদের একটা ফ্যাসিলিটি আছে যে আপনাকে 20,000 টাকা দিতে হবে, তো আপনার এক সপ্তাহের মধ্যে আপনি 1,20,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা কোনো ব্যাপার না, ঠিক আছে।
ঠিক আছে, আপনি তাহলে ডকুমেন্টসগুলো এখনই জমা দিয়ে দিন, আধা ঘন্টার মধ্যে আপনার পুরো ইয়ে হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ডকুমেন্টসগুলো নিয়ে নিন, নিয়ে করে সব কিছু ইয়ে করে নিন, ঠিক আছে?
ঠিক আছে, ওটা নিয়ে আমরা নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমাকে ফোন আসছে, আমি যাচ্ছি, ঠিক আছে, আপনি কথা বলে নিন। হ্যালো।
হ্যাঁ তো ভাই চলো একটু অন্য কোথাও গিয়ে বসি, এখানে যা রোদ।
হ্যাঁ লোনটা পেয়ে যাবো তো তাড়াতাড়ি?
হ্যাঁ সেগুলা তোমাকে একদম ভাবতে হবে না, আমি আছি মানে তোমার লোক।
নিলে কোনো সমস্যা হবে না তো?
আরে কিচ্ছু সমস্যা হবে না, আমি তোমাকে।
না আমি শুনছি না সে টাকা আলিয়া করে পালিয়ে যায়, ওর জন্য কইছি।
আরে না না, সেটা তো ফ্রড কেস। এই দেখো এটা হচ্ছে আমার ঘর, ওখানে আইসা তুমি লোনটা নিয়ে যাবো কালকে।
ও আচ্ছা আচ্ছা
আর হচ্ছে কোনো যদি প্রবলেম হয় আমার ঘরে চলে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার ঠিক আছে তো? আর 20,000 টাকাটা আমাকে দিয়ে দাও তাহলে। বি তো লেসা নেই ঘরে, তো মা চাবি রাখতে পারছে।
কি হলো? ও
তাহলে আইসি চলো মানে।
আচ্ছা এই লো, ওর মধ্যে সবকিছু আছে, টাকা টাকা সব আছে, আর ডকুমেন্টস গুলো যা যা কইছিল ব্যাগ নিয়ে আসছি।
কিছু ঠিকঠাক লাগছে তো?
দেখে লাও না, তোমার কি চোখ নেই নাকি?
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে, সবকিছু একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ, তুমি ওক্ষুনির মধ্যে সব দেখে নিল,
আরে হ, পেপারে এই যে খুলছি না, সব দেখে নিচ্ছি।
এরপরে কইব নি যে এটা দিছ নি আর লোন আটকি দিব।
আরে না, আমি তোমাকে লোন তো আমি দিই, স্যারের সঙ্গে আমি বুঝিয়ে নিবি, তোমার সব ঠিক আছে, টাকাটাও ঠিক আছে, দেখে নিচ্ছি।
আচ্ছা
কালকে চলে আসবো, আমার ঘর দেখিয়ে দিচ্ছি, কালকে চলে আসবো, কালকে লোন একদম 1,20,000 টাকা পুরা।
আচ্ছা, ও ঠিক আছে। তা কালকে কটায় আসবো?
ঠিক আছে, কালকে তুমি যখন ইচ্ছা আইসো তো সারাদিন কাল ঘরে রইবো।
ও ও
হো, সব তো ঠিক আছে। আমি কি কইছি, তোমার তো লোন খুব দরকার ছিল, আমি তো করে দিলি লোনটা, আমার কোনো প্রফিট নেই।
ও আচ্ছা, তো দেখো তো আমার কিছু টাকা নেই বলে লোনটা লাই। আচ্ছা ও চলো, চা বিড়ি দেখে আসবো কাকার দোকানে।
কি খাইবো গোটা?